কি দেখছো যে পুজো দিতে গিয়ে খেয়ে নিয়েছি। হ্যাঁ, শরীরটা এত খারাপ লাগছিলো যে পুজো দিতে গিয়ে অবস্থাই খারাপ হয়ে গেছিলো। এতটা লাইন পড়েছিল যে কি বলবো, আর তার মধ্যে এত গরম আর রোদটা পড়েছিল যে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মাথাটা খুব ব্যথা করছিলো, গা গোলাচ্ছিলো যে কি বলবো, কেমন একটা লাগছিলো। তো আমি লাস্টে লাইনে দাঁড়িয়ে না থাকতে পেরে বসে পড়েছি। তো বোনেরও অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, তাই বোনও বসে পড়েছে। তো বোন কিছু খায়নি, আর আমার একটা বান্ধবী গেছিলো, ও কিছু খায়নি। আমি লাস্টে আখের রস খেয়ে নিয়েছিলাম। তো আমি আর পাচ্ছিলাম না, মাথা ঘোরাচ্ছিলো প্রচণ্ড। তো এত লাইন হবে ভাবতেও পারিনি। রবিবার এসেছি তাও এত লাইন, মানে ভাবা যায় বলো। আমরা বসে আছি, তো বসে বসে আমি আর বোন কথা বলছি। তো ভাবছি যে কখন পুজো দেবো, কটা বাজবে। বোন কি বলছে অতটা আমিও এখন মনে পড়ছে না। তো অবশেষে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে অবশেষে বড় মার মন্দিরে চলে এসেছি। মানে আলাদাই শান্তি যাকে বলে। তো কি বলবো, তো ধর্ম যার যার, বড় মা সবার, এটাই মনে করি। চলে এসেছি। তো বোনকে বলছি একটু আমাকে ভালোভাবে দেখা, ও তো কি করছে কে জানে। দেখো এখন তো নতুন সিস্টেম করেছে যে কতবার ঘুরে ঘুরে যেতে হয়। আগে যেমন নর্মালি যাওয়া যেত, এখন অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। এটা একটা সুবিধা করেছে যাতে অনেকটা ভিড় না হয়ে যায়।
কতটা শয্যা সিংহ রাজসিংহাসন
তো আমি তো এসে খুব খুশি হয়েছি। তারপরে বোনকে বললাম যে তুই ডালটা ধর, তো ডালটা ধরেছে, ওকে একটুখানি ভিডিও করে দিয়েছি। দেখো কতটা ঘুরে ঘুরে অবশেষে চলে এসেছি। মায়ের মুখটা দেখতেই পাচ্ছিলাম না, এত ভিড় হয়েছিল। দেখো মায়ের মুখটা কত সুন্দর দেখা যাচ্ছে।